রাত্রি দশটার পর কামড়াবে, বিছানায় কামড়াবে, দেড় ঘন্টা পর কিন্তু শ্বাসকষ্ট শুরু হবে, মুখের মাংসপেশি শক্ত হবে, চোখটি শিবনেত্র হবে, বুঝে নিতে হবে এ সাপের কামড়। কিছুদিন আগে দুই স্কুল পড়ুয়া দাসপুরের মাকে বলেছিল গভীর রাতে, মা আমাকে আমার তলপেট যন্ত্রণা করছে। মা কি বলেছিল যে আজকে ঘুমিয়ে পড়, কাল দেখবো। তখন কিন্তু তাদের ওইটাই চিরঘুম হয়েছিল। দুটি বাচ্চাই, দুই স্কুল পড়ুয়া মারা গিয়েছিল। আমরা এই দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে অঙ্গীকারবদ্ধ হব সবাই মিলে যে কোনো একটি প্রাণও না সাপের কামড়ে মরে। আমরা যদি সচেতন হয় কোনো মানুষ মারা যাবে না সাপের কামড়ে, আমরা যদি আতঙ্কিত না হয়। এ সাপের বিষের নাম হচ্ছে নিউরোটক্সিন। এ সাপ কামড়ালে দেড় ঘন্টা পর তলপেট যন্ত্রণা করবে, তারপর মুখের মাংসপেশি শক্ত হবে, চোখটি শিবনেত্র হবে, বুঝে নিতে হবে এ সাপের কামড়। আর এরা কিন্তু বিছানায় কামড়ায়, অন্য কোথাও কামড়াবে না কিন্তু। এটা এখন যেটি আপনারা দেখছেন এটি হচ্ছে গেঁড়ি ভাঙা, বাংলায় অনেকে বলে। এটা কিন্তু ভয়ঙ্কর বিষধর। একে কিন্তু দেখুন এর মাথায় পদ্মের ছাপ আছে, একে পদ্ম গোগরো বলা হয়, পদ্ম খলিশ বলা হয়। ভয়ঙ্কর বিষধর। এ সাপের বিষের নাম হচ্ছে নিউরোটক্সিন, সায়েন্টিফিক নেম হচ্ছে নাজা নাজা, এ নাজা কাউটিয়া। এ সাপ কামড়ালে কি হয়? এ সাপ কামড়ালে আমাদের শরীরে যত শিরা উপশিরা আছে রক্ত প্রবাহ বন্ধ হয়ে যায়, আস্তে আস্তে চোখটি শিবনেত্র হয়, শ্বাসকষ্ট হয়, মানুষটি মৃত্যুর মুখে ঢলে পড়ে।
আপনি কি করুন, ম্যাডামকে দিয়ে দিবেন ভিডিওটা, ম্যাডামকে পাঠিয়ে দেবেন আমাদের। কোন ম্যাডাম? চন্দন ম্যাডাম।
ওটা না, ওটা না, ওটা না, এটা না, এটা না, এটা। এখন যে ছবিটি দেখছেন এটি হচ্ছে গোখরো, গোখুরে। দেখুন এর ফোঁড়ার উল্টো দিকে একটা ইউ আকৃতি আছে, ইউ, গরুর খুর, গোখুরে, সেই থেকে এসছে এর নাম গোখরো। একে ইংলিশে বলা হয় স্পেকটাকেল কোবরা। বিষের নাম নিউরোটক্সিন, সায়েন্টিফিক নেম নাজা নাজা। এসব কাটলেও একই, গেঁড়ি ভাঙা, গোখরো, একই সিমটম, একই বিষ, সবকিছু একই। এসব কাটলে আমাদের শরীরে যত শিরা উপশিরা আছে রক্ত প্রবাহ বন্ধ হয়ে যায়, আস্তে আস্তে শ্বাসকষ্ট শুরু হয়, চোখটি শিবনেত্র হয়, মানুষটি মৃত্যুর কোলে ঢলে পড়ে।
আমি কিন্তু চারটি সাপ সম্বন্ধে আগে প্রত্যেককে চিনিয়ে দিলাম কোনটা কোন সাপ। এখন আমি সবারই কাছে জানতে চাইবো, সাপে কাটলে প্রথম করণীয় কি? আমি সবার কাছে জানতে চাইবো, সাপে কাটলে প্রথম করণীয় কি? যারা মায়েরা এসছে বা ছাত্রছাত্রী প্রত্যেকের কাছে জানতে চাইবো, সাপে কাটলে প্রথম করণীয় কি? হ্যাঁ, উঠে উঠে বলো, কোনো অসুবিধা নেই। সাপে কাটলে প্রথম করণীয় কি? হ্যাঁ, যা জানো। কত? হ্যাঁ, এক ঘন্টার মধ্যে হসপিটালে যাওয়া, আর ক্ষতস্থান ভালোভাবে পরিষ্কার করা, আর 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 কেউ আর কেউ আর কেউ কিছু বলবে? আর কেউ কিছু বলবে? চারটে আছে, একটাও কিন্তু হয়নি। কেউ কিছু বলবে আর? হ্যাঁ বলো, তুমি উঠো বলো। আর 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 তবু অনেকটা হয়েছে, অনেকটাই হয়েছে। এবারে আমি বলি, সাপে কাটলে প্রথম করণীয় কি? সাপে কাটলে প্রথম করণীয় ওই ক্ষতস্থান কোন রকম বাঁধন না দিয়ে, ওই ক্ষতস্থান কোন রকম নাড়াচাড়া না করে, ওই ক্ষতস্থান কোন রকম জল বা অন্য কিছু না পরিষ্কার করে ধুয়ে। তার কারণ আমরা বাঙালি, ধরে আনতে বললে মেরে আনি। যদি জল দিয়ে পরিষ্কার করি, অনেকে কি টিপে টাপে পরিষ্কার করতে যাবে, ক্ষতি হয়ে যাবে। তাই পরিষ্কার করা উচিত, কিন্তু সে পদ্ধতি আপনাদের জানা নেই, তাই ওটা করার কোনো প্রয়োজন নেই। ওঝার খপ্পরে না পড়ে আপনাকে যেতে হবে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্রে। আবার বলে দিচ্ছি, সাপে কাটলে প্রথম করণীয় ওই ক্ষতস্থান কোন রকম বাঁধন না দিয়ে, ওই ক্ষতস্থান কোন রকম নাড়াচাড়া না করে, ওই ক্ষতস্থান কোন রকম জল দিয়ে পরিষ্কার না করে আপনাকে যেতে হবে গোল্ডেন সময় একশো মিনিটের মধ্যে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্রে, ওঝার খপ্পরে না পড়ে, কোন রকম ওঝার খপ্পরে না পড়ে আপনাকে যেতে হবে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্র, বীরসিং অথবা ঘাটাল।
সাপে কাটলে কোন হসপিটাল ভালো কোন হসপিটাল খারাপ কোনো কিছু জানার প্রয়োজন নেই। ধরুন কোন লক্ষণপুর এই সোয়াই গ্রামে একজনকে সাপে কাটলো, আমি বলছি আমি শম্ভুনাথ হসপিটালে যাব, হবে না, আমাকে কোলাঘাট আমি পেরোতে পারবো না, কারণ গোল্ডেন সময় একশো মিনিট। সাপে কাটলে বেস্ট সব থেকে এই সোয়াই গ্রামের মানুষদের বীরসিং হসপিটালে যাওয়া। কোন একটা রুগীকে আমি ঘাটাল নিয়ে আসি, নিয়েতে নিয়েতে বোরদায় জাম পড়ে গেল, বোরদায় জাম পড়লো, কি হবে, আমি গাড়িতে বসে বসে আমার বিপদ হয়ে যাবে। তাই সাপে কাটলে বীরসিং হসপিটাল, যেখানে অ্যাভেলেবেল এবিএস। সাপে কাটলে কখনো ক্ষত স্থানে গিয়ে বাঁধন দেবেন না। কেন দেবেন না? যদি এই সাপটি কাটে, আমরা যদি বাঁধন দিই, এই সাপের হিমোটক্সিস বিষ চামড়া গলিয়ে দিবে, মাংস পচিয়ে দিবে, অঙ্গ হানি হবে, অঙ্গ বিকৃতি হবে। দেখবেন গ্রাম বাংলায় বা পাড়ায় যাকে চন্দ্রবড়া সাপ কেটেছে, অঙ্গ বিকৃতি হয়ে গেছে, না হলে কেটে বাদ দিতে হয়েছে। সাপে কাটলে কখনো ওঝার কাছকে যাবেন না। কেন যাবেন না? ওঝার কাছকে গেলে ওঝা বিভিন্ন রকম বুজরুকি করে, পিঠে থালা ছিটায়, বিভিন্ন রকম পথ খাইয়ে দেয়, রুগীটি মিসকিন হয়ে যায়। যখন ওঝা দেখছে যে আমি আর পারবো না, হসপিটালে যাও, ডাক্তার কি বলে? টাইম is over, মানে আমরা গোল্ডেন সময় একশো মিনিট, যে সময়ের মধ্যে আমরা হসপিটালে গেলে বাঁচবই বাঁচবই বাঁচবই, যদি আতঙ্কিত না হয়। ওই সময়টা ওঝা নষ্ট করে দেয়। নষ্ট করে দেওয়ার পর যখন ওঝা বলে হসপিটালে যাও, ডাক্তার কি বলে? টাইম is over, মানে গোল্ডেন সময় ওভার হয়ে গেছে। আমি অনেক ক্ষেত্রে দেখেছি গোল্ডেন সময় ওভার করে যখন হসপিটালে ভর্তি হয়, অনেক রোগী কিন্তু ফেল হয়ে যায়, যেটি বেটা গ্রামের মেয়েটির হয়েছে। এরপরে বলবো কিছু কুসংস্কার। কুসংস্কারের মধ্যে প্রথম পড়ছে দাঁড়ার সাপ। দাঁড়ার সাপ মানে ঢেমনা সাপ। ঢেমনা সাপ কামড়িয়ে দিয়ে যদি ন্যাচ ঠিকিয়ে দেয় ওই স্থানে, নাকি বিষ লেগে যায়। সম্পূর্ণ কুসংস্কার, কারণ দাঁড়ার সাপের কোনো বিষ নেই। দাঁড়ার সাপ যেভাবেই কাটুক, আসল কথা কি, আমাদের উপকারী সাপ হচ্ছে দাঁড়ার সাপ। সমস্ত কৃষকদের ফসল রক্ষা করে ও। বাড়ি থেকে কখনো দাঁড়ার সাপ তাড়াবেন না। ও নামেও ঢেমনা, কাজেও ঢেমনা। ও কিন্তু সমস্ত বিষধর সাপকে তাড়িয়ে দেবে। বিষধর সাপ আসলে তাকে জড়িয়ে মুড়ে নেবে, সাপ পালিয়ে যাবে। মনে রাখতে হবে, বিষধর সাপের মাথা ভারী আর দাঁড়ার সাপের মাথা হালকা, ক্ষমতা অনেক বেশি। ওদের বিষের ক্ষমতা, এর দৈহিক ক্ষমতা অনেক বেশি। তাই বাড়িতে যে কোনো নির্বিষ সাপ আসুক, তাড়াবেন না। একবার সেই কালাচের ইয়েটা একটু দেখাতে এর মধ্যে যে সাপ, তিনটি সাপ দেখতে পাচ্ছেন, তিনটি কিন্তু এক নয়। এটিও কালাচ, এটিও কালাচ, এটি হচ্ছে ঘর চিতি, সবাই বলে চিতি বোড়া, কুসংস্কার। এটি হচ্ছে ঘর চিতি সাপ। এরা উপকারী সাপ, কিন্তু অনেকে একে মেরে দেয়। এর অনেক নাম, ঘর চিতি, ঘর পুণ্য, ঘর পাহারাদার, ঘর গিন্নি, কেতো চিতি। একে মারবেন না, বাড়ি থেকে তাড়াবেন না। এ সাপ বাড়ির মধ্যে থাকলে আমাদের উপকার। বিভিন্ন এই যে বর্ষাকাল, বিভিন্ন বিষধর সাপের বাচ্চা যখন আমাদের বাড়িতে প্রবেশ করে, এরা কিন্তু খেয়ে নেয়। বাড়িতে আরশোলা গিরগিটি টিকটিকি খেয়ে নেয়। এদের কোনো বিষ নেই, সম্পূর্ণ নির্বিষ। এদেরকে মারবেন না, এরা কিন্তু নির্বিষ সাপ। এইটি কিন্তু এশিয়া মহাদেশের বিষধর সাপ। কালাচ ঘর চিতি চিনতে হবে। কালাচের পুরো অংশটাই কালো এবং সাদা রিং রিং দাগ ন্যাজ পর্যন্ত। আর ঘর চিতির দেখুন ওই রিং দাগটা কিছুটা যে থেমে যাবে, এটা হচ্ছে চেনার উপায়। কালাচ সাপ কিন্তু ওই যে কালো আর সাদা দাগটা ওর শরীর গোটাটাই টোটাল ন্যাজ পর্যন্ত থাকবে। আর ঘর চিতির যে সাদা আর গেরুয়া দাগ, এটা কিন্তু কিছুক্ষণ পরেই শেষ হয়ে যাবে, লাস্ট পর্যন্ত যাবে না। এটা কিন্তু চিনতে হবে। অনেকে কিন্তু এসব কামড়ে হসপিটালে চলে যায়, যাবেন না। এটা নির্বিষ, এটা বলা হয় ঘর চিতি। অনেকে বলে চিতি বড়া, চিতি বড়া হচ্ছে কুসংস্কার, বলবেন না এদিকে চিতি বড়া, রেখে দিন। অনেকে বলে যে লাউডোবা সাপ নাকি চোখ খুলে খেতে আসে। আসল কথা, আমাদের চোখের পাতা আছে, সাপের চোখের পাতা নেই। লাউডোবা সাপ যখন গাছে থাকে, আমরা যখন নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে ওদিকে তাকিয়ে ফেলি, ওরা নাকি চোখ খুলে, চোখটা জল জল করে, তো ওরা ভাবে, আমরা ভাবছি কি ওরা চোখ খুলে খেতে আসছে। লাউডোবা সাপ পুরো নির্বিষ, কিচ্ছু নেই ওদের। ওরা একটু ঘাটটা লিক লিক করে, তো আমরা ভাবি আমাদেরকে চোখ খুলে খেতে এসছে। ওরা নির্বিষ সাপ, ওরা গাছে থাকে বা বাড়ির মধ্যে প্রবেশ করে, ওদেরকে মারবেন না। ওরা নির্বিষ, আমাদের উপকারী সাপ। আমাদের ভারতবর্ষ বা পশ্চিমবঙ্গে যতগুলি নির্বিষ সাপ আছে, আমাদের উপকারী সাপ, কাউকে মারবেন না। আপনি নির্বিষ যদি মারেন বিষধর বাড়বে, রেশিওটা এটাই, কাউকে মারবেন না। বিশেষ করে যেটা হচ্ছে ওই এখন বলে যে গোসাপ, গোসাপের যদি ও মুখ থেকে থুতু ছুড়ে দেয় নাকি বিষ লেগে যায় মানুষের, এটাও আর একটা কুসংস্কার। গোসাপের কিচ্ছু নেই। গোসাপ বর্ষাকালে মানুষের বাড়িতে উঠে আসে। কেন আসে?
প্রজনন জন্য, ওদের বাচ্চা হওয়ার জন্য ওরা মানুষের বাড়িতে আসে। ওদেরকে মারবেন না। সমস্ত বিষধর খেয়ে পরিষ্কার রাখে আমাদের পরিবেশ। ও সাপ হচ্ছে উপকারী সাপ, কখনো মারবেন না। আমরা কি করি, ওই নির্বিষগুলোকে মেরে দিই, বিষধর বেড়ে যায়। আমাদের পশ্চিমবাংলায় আর একটা সাপ আছে যেটাকে বলা হয় শঙ্খিনী, কালো হলুদ, প্রায় ছ ফুট সাত ফুট লম্বা হয়, ভয়ঙ্কর বিষধর, কিন্তু ওরা কামড়াতে পারে না। ম্যাক্সিমাম সাপটা পাওয়া যায় দাসপুর এলাকায়, দাসপুর থেকে গৌড়া বা পূর্ব মেদিনীপুর। আমরা ওই সাপটা উদ্ধার করে করে গ্রাম বাংলায় ছড়াচ্ছি। ওই সাপ গ্রাম বাংলায় ছড়াতে হবে, কারণ বিষধর সাপকে কন্ট্রোল করে ওই সাপ, ভয়ঙ্কর বিষধর, কিন্তু গলায় দাঁত, দাঁতটি গলায় থাকার জন্য ও কামড়াতে পারে না। আমরা যদি গলায় আঙুল ঢোকাই তাহলে কামড়াতে পারবে, আশা করি কেউ করবে না। আর আমাদের ভারতবর্ষে এমন কোনো পরিসংখ্যান নেই যে শঙ্কিনী সাপ কামড়িয়েছে। আর আমার মনে হয় শঙ্কিনী সাপ যদি কাউকে কামড়ায়, ভারতবর্ষে এভিএস আজ পর্যন্ত উঠেনি। তাই শঙ্কিনী সাপকে কেউ মারবেন না। মাঝে মধ্যে দু একটা চলে আসে, আমি দেখেছি ইড়পালায়, আমি ইড়পাল থেকে উদ্ধার করেছি, বেউগ্রামে ছেড়ে দিয়েছি। কারণ ওই সাপ থাকলে সমস্ত বিষধর সাপকে ও খেয়ে নেবে। আরো কিছু কুসংস্কার আছে, যেমন মেটলি সাপ নাকি রবিবারে কাটলে বিষ লেগে যায়। মেটলি সাপ নির্বিষ, সাপের কোনো বার মানে রোববার, সোমবার, মঙ্গলবার এমন কোনো কিচ্ছু নেই, ওটা নির্বিষ নির্বিষই। আবার অনেকে বলে মেটলি সাপ কামড়ানোর পর যদি গোবর, গরুর গোবর যদি লেগে যায় বিষ লেগে যায়। এগুলো টোটাল কুসংস্কার, ওঝার কাছকে পাওয়া যায়। বর্তমানে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে আমরা যে বিজ্ঞান মতো চিকিৎসা শাস্ত্রে চলি, সেই চিকিৎসা শাস্ত্রে ওই সবগুলো হচ্ছে পুরোটাই কুসংস্কার। এবারে বলবো সাপে কাটলে আরো কিছু সচেতনতা বার্তা। যেমন আমরা যখন রাত্রিতে হাঁটি, এখন তো মোবাইলের যুগ, সবাই মোবাইল ব্যবহার করে, কেউ টর্চ লাইট ব্যবহার করে না। আমরা রাত্রিতে যখন মোবাইলের টর্চ জ্বেলে রাস্তায় যাচ্ছি, যেতে যেতে এই যে চারটি আমি সাপ দেখালাম, তার মধ্যে তিনজন আপনার।